নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কাঁকরোল আর অল্প একটু মসুর ডাল দিয়ে একটি দারুণ মজাদার রেসিপি তৈরি করে দেখাবো, যেটা পেলে কিন্তু দুপুরবেলা গরম গরম ভাত কি দিয়ে খাবেন আর চিন্তাই করতে হবে না। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপিটি। রেসিপির শুরুতেই আমি একটি মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিচ্ছি 75 গ্রামের মতো মসুর ডাল। এখানে কিন্তু খুবই অল্প পরিমাণে ডাল হলেই হয়ে যাবে। আর এবার আমি ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। তারপরে এই ডালটাকে জলের ভিতরে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের মতো। বন্ধুরা, মুসুর ডাল ভিজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 10-15 মিনিটের মতো ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। আর সেই ফাঁকে বাকি কাজগুলো সেরে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপির প্রধান উপকরণ হচ্ছে কাঁকরোল। আর সেই জন্য আমি এখানে দেখুন একটু বড় সাইজের চারখানা কাঁকরোল নিয়েছি। এবার আমি এই কাঁকরোলগুলোকে কেটে নেব। তবে তার আগে কিন্তু আমি কাঁকরোলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কাঁকরোলগুলো কেটে নেওয়ার জন্য কাঁকরোলের দুটো মাথা এইভাবে একটু কেটে বাদ দিয়ে দেব। তারপর মাঝ বরাবর এইভাবে চিড়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলো কাটা কিন্তু খুবই সহজ। এইভাবেই আমি প্রত্যেকটা কাঁকরোল কেটে নেব। একই রকম ভাবে আমি সবকটি কাঁকরোলকে কেটে নিয়েছি। আর এবার আমি কাঁকরোলগুলোকে একটু ভাপিয়ে নেব। সেই জন্য গ্যাসে পরে একটি প্যানে বসিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে জল। জলে দিয়ে দেবো সামান্য একটু লবণ। আর লবণটা দিয়ে দেওয়ার পরে এবার লবণটাকে জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপরে এক এক করে কাঁকরোলগুলো আমি জলের ভিতরে দিয়ে দেব। একই সঙ্গে দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ, ছোট সাইজের একটি পাকা টমেটো। টমেটোটার কিন্তু আমি এইভাবে একটু গোড়ার দিকটা কেটে নিয়েছি। 4টি কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি পরিমাণে 2 টুকরো আদা, আর সেই সঙ্গে দিয়ে দেবো 6 থেকে 7 কোয়ার মতো রসুন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই সমস্ত কিছুকে আমি 4 থেকে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। মোটামুটি কাঁকরোলগুলোকে আমি 50%-এর মতো সেদ্ধ করে নেব। আর সেই জন্য ঢাকা চাপা দিয়েই কিন্তু আমি সেদ্ধ করে নেব। ফিরে এলাম বন্ধুরা 5 মিনিট বাদে। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। তবে হ্যাঁ বন্ধুরা, এই 5 মিনিটের ভিতরে কিন্তু আমি মাঝে মাঝে দুই একবার একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম, যাতে করে কাঁকরোলটা সব দিকেই সমানভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই যে দেখুন বন্ধুরা, কাঁকরোলটা কিন্তু 50% মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর এই কাঁকরোলটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। কাঁকরোলটাকে নামিয়ে আমি কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নেব।
সবকিছু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর বন্ধুরা, আমি কাঁকরোলের সঙ্গে যে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে সেদ্ধ করে রেখেছিলাম না, এটাকে কিন্তু একটু আগে পেস্ট করে নেব। আর সেই জন্য এই টমেটোর যে খোসাটা আছে না, এটাকে কিন্তু আলাদা করে নেব। আর পেঁয়াজটাকে কেটে একটু টুকরো টুকরো করে নেব। এবার একসঙ্গে সবকিছুকে পেস্ট করে নেব। আর এবার এই যে কাঁকরোলগুলো সেদ্ধ করে রেখেছিলাম, এগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার কাঁকরোলের ভিতর থেকে এই বীজটাকে আলাদা করে নেব। খুবই সাবধানে কিন্তু বীজটাকে আলাদা করে নিতে হবে, যাতে বাইরের এই আবরণটা ফেটে না যায়। এই যে দেখুন বন্ধুরা, কত সহজেই বীজটাকে আলাদা করা গেল। কাঁকরোল থেকে সমস্ত বীজগুলোকে আমি বের করে নিয়েছি। আর এবার বন্ধুরা, এই কাঁকরোলের ভিতরে যে বুড়ো বুড়ো দানাগুলো আছে না, সেগুলোকে আমি আলাদা করে নেব। যদি কচি দানা হয় সেগুলো আর আলাদা করার প্রয়োজন নেই, একান্তই যদি বুড়ো বুড়ো দানাগুলো থেকে যায় সেগুলোকে একটু আলাদা করে নিলেই হবে। আর এবার আমি যে মিক্সিং জারের ভিতরে টমেটোটাকে পেস্ট করে রেখেছিলাম, সেই একই জারের ভিতরে এই কাঁকরোলের দানাগুলোকে দিয়ে দেবো। আর সেই সঙ্গে দিয়ে দেবো ভিজিয়ে রাখা মুসুর ডালটা। ডালটা কিন্তু বন্ধুরা খুব ভালোভাবেই ভিজে গেছে। এবার আমি এটাকেও খুব ভালো করে পেস্ট করে নেব। ডাল আর কাঁকরোলের বীজটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, এই যে দেখুন। আর বন্ধুরা, মুসুর ডাল দিয়ে কাঁকরোলের এই রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। গরম গরম ভাত কি দিয়ে খাবেন সেই জন্য কিন্তু আর চিন্তাই করতে হবে না। আর আমি আজকে এই রেসিপিটি নিরামিষভাবে করছি না, আমিষভাবেই করছি। আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে করতে পারেন। সেক্ষেত্রে শুধু পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করে যাবেন আর মুসুর ডালটাকে স্কিপ করে যাবেন। মুসুর ডালের জায়গায় এখানে শুধু মুগ ডাল কিংবা ছোলার ডাল কিংবা মটর ডালটা দিলেও হবে। এবার আমি এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। এবার বন্ধুরা চলে এলাম রেসিপির পরবর্তী ধাপে। গ্যাসে পরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো এই এক বড় চামচের মতো সাদা তেল। আপনারা কিন্তু এটা সরিষার তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। আর এবার আমি তেলের ভিতরে অ্যাড করব 4 থেকে 5 কোয়ার মতো রসুন কুচি, আর সেই সঙ্গে অ্যাড করব 1 চা চামচের মতো আদা কুচি। এবার আদা রসুনটাকে আমি তেলের সঙ্গে একটু ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা হালকা করে একটু ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটাকেও এই আদা রসুনের সঙ্গে একটু হালকা করে ভেজে নেব। সবকিছুই আমি হালকা করে একটু ভেজে নিয়েছি।
আর এবার আমি এর ভিতরে অ্যাড করব বেটে নেওয়া মুসুর ডাল আর কাঁকরোলের বীজটা। পেস্ট করে নেওয়া ডাল আর কাঁকরোলের বীজটাকে এই তেলের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে দেব। তারপর এর ভিতরে আমি এক এক করে কিছু কিছু শুকনো মশলার উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দেবো সামান্য একটু লবণ, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, খুবই সামান্য একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একই মাপে একটু ধনে গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য কয়েক দানা চিনি। তবে আপনারা যদি চিনিটা অপছন্দ করেন স্কিপ করে যেতে পারেন। এবার আমি সমস্ত মশলার উপকরণগুলো এই ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। আর এই ডালের পুরটাকে একটু সময় নিয়ে রান্না করে নেব। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে বাড়িয়ে দিয়ে রান্না করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে ধরে যাবে। আর এইভাবে কিন্তু একটু অনবরত নেড়ে চেড়েই ডালের পুরটাকে তৈরি করে নিতে হবে। এই যে বন্ধুরা দেখুন, ডালের পুরটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। কড়ার গাটা কিন্তু একেবারে ছেড়ে দিয়েছে। এবার আমি ডালের পুরটাকে অন্য একটি পাত্রে নামিয়ে হালকা করে একটু ঠান্ডা করে নেব। ডালের পুরটাকে আমি হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি ডালের পুরটাকে এই ভাপিয়ে নেওয়া কাঁকরোলের ভিতরে এইভাবে বসিয়ে দেব। এইভাবে চামচে করে অল্প অল্প করে নিয়ে একটু চেপে চেপে কাঁকরোলের ভিতরে বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তারপর একটা আঙুলের সাহায্যে একটু চাপ দিয়ে দিলেই হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখুন, কত সহজে কাঁকরোলের ভিতরে পুরটাকে আমি ভরে নিলাম। আরও একটি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এই যে দেখুন, এইভাবে সবকটির ভিতরে আমি পুরটাকে ভরে নেব। একে একে সবকটি কাঁকরোলের ভিতরে আমি পুরটাকে ভরে নিয়েছি। আর এবার কাঁকরোলগুলো ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসের পরে আবারও প্যানটাকে বসিয়ে দিয়েছি। আর এবার প্যানের ভিতরে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণে সাদা তেল। এই কাঁকরোলগুলো ভাজতে কিন্তু বন্ধুরা খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এবার তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর বন্ধুরা তেলটাকে কিন্তু ভালোভাবেই গরম করে নিতে হবে। আর এবার আমি এক এক করে এই কাঁকরোলগুলোকে ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, এই পুরের দিকটা কিন্তু অবশ্যই আগে দিয়ে দেবেন, তা নাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। কাঁকরোলগুলো তেলে ছাড়ার 1 থেকে 1.5 মিনিটের ভিতরেই দেখবেন যে একটা পাশে হালকা সুন্দর একটা কালার চলে এসেছে, তখনই কিন্তু এইভাবে উল্টে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর তাছাড়া এই কাঁকরোলগুলো কিন্তু ভাজতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু এর পুরটা আগেই রান্না করে নেওয়া আছে। আর তাছাড়া কাঁকরোলগুলোও কিন্তু হাফ সেদ্ধ করে নেওয়া আছে, তাই কিন্তু ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না।
সবগুলো কাঁকরোল আমি একই রকমভাবে উল্টে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, এগুলো দেখতে কত সুন্দর লাগে। আর বন্ধুরা, এই পুরভরা কাঁকরোলগুলো কিন্তু আপনারা শুধু মুখেও খেতে পারেন, আবার গরম গরম ডাল ভাতের সঙ্গেও খেতে পারেন, আবার এই পুরভরা কাঁকরোলের গ্রেভি তৈরি করেও কিন্তু খেতে পারেন। সব কিছুই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। একই রকমভাবে কাঁকরোলের অপর পাশটাও আমি ভেজে নেব। অপর পাশটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এই যে দেখুন। এবার আমি এক এক করে এই কাঁকরোলগুলোকে তুলে নেব। ভাজা কাঁকরোলগুলো সব তুলে নিয়েছি। আর কাঁকরোলগুলো ভেজে নেওয়ার পরে যে তেলটা বেঁচে গিয়েছিল সেই তেলটা আমি অন্য একটি কড়াইতে আবার বসিয়ে দিয়েছি। এবার বন্ধুরা, আমি আপনাদের কাঁকরোলের গ্রেভিটা তৈরি করে দেখাবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তেলটা তো আগেই গরম ছিল অনেকটা। এবার আমি এই তেলের ভিতরে দিয়ে দেবো হাফ টি স্পুনের মতো গোটা জিরে ফোড়ন। জিরেটা যখন হালকা করে একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব আমি যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর রসুনটা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা ভালো করে একবার মিশিয়ে দেব। সেই সঙ্গে দিয়ে দেবো খুবই সামান্য একটু জল। আর এবার কিছু কিছু শুকনো মশলার উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দেবো হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুবই সুন্দর হবে কিন্তু ঝাল হবে না। সেই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবারে আমি মশলাগুলোকে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, উপরে কিন্তু তেলটা খুব ভালোভাবে রিলিজ হয়ে গেছে। আর এবার আমি এর ভিতরে একসঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি। চিনি আর লবণটাও মশলার সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। বন্ধুরা, এখানে কিন্তু জলের পরিমাণটা খুব বেশি লাগবে না। এখানে কিন্তু ঝোলটা একেবারে যে খুব বেশি ঝোল ঝোল হবে তা না, গ্রেভিটা কিন্তু হালকা একটু ঘনই হবে। এখানে আমি 1 কাপের মতো জলটা ব্যবহার করলাম। আর এবার ঢাকা চাপা দিয়ে আমি গ্রেভিটাকে একটা ফোট দিয়ে নেব। গ্রেভিতে একটা ফোট এসে গেছে, এই যে দেখুন। এবার আমি এক এক করে এই পুরভরা কাঁকরোলগুলো দিয়ে দেবো এই গ্রেভির ভিতরে। বন্ধুরা, এখানে আমি সবকটা কাঁকরোল দিলাম না, 5 পিসের মতো দিলাম আর 3 পিস রেখে দিয়েছি ভাজা খাওয়ার জন্য। ব্যাস, সবকিছু দিয়ে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো কাঁকরোলটাকে রান্না করে নেব। ফিরে এলাম 3 থেকে 4 মিনিট বাদে ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আর এই কাঁকরোলগুলো রান্না করতে কিন্তু বন্ধুরা খুব বেশি সময় লাগে না।
এবার জাস্ট আর কিছুই না, এর ভিতরে দিয়ে দিতে হবে শুধু সামান্য একটু গরম মশলা গুঁড়ো। তবে এটাও যদি আপনারা অপছন্দ করেন স্কিপ করে যেতে পারেন। আর একই সঙ্গে একটু সামান্য ঘিও ছড়িয়ে দিতে পারেন, তবে আজ আমি দিলাম না, শুধু সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়েই নামিয়ে নেব। ব্যাস বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট। এবার শুধু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে আর ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিতে হবে। 5 মিনিট বাদে এবার সরাসরি একটি পাত্রে ঢেলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। দুপুরবেলা ভাত খাওয়ার জন্য যদি কোনো কিছুই না থাকে, শুধু কাঁকরোল আর মুসুর ডাল যদি থাকে, তাহলে কিন্তু ঝটপট এই রেসিপিটি বানিয়ে আপনারা দুপুরবেলা গরম গরম ভাতটা খেয়ে নিতে পারেন, আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন হবে না। তাহলে দেখলেন তো বন্ধুরা কাঁকরোল দিয়ে কত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়। আর আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।